ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে মিটার থেকে সেন্টিমিটারে কিভাবে কনভার্ট করব। তাহলে মিটার থেকে সেন্টিমিটার, আমরা জানি কি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তো এক মিটার সমান একশো সেন্টিমিটার আমরা জানি। আর আমরা যদি বের করতে চাই যে পাঁচ মিটার সমান কত, দশ মিটার সমান কত, পনেরো মিটার সমান কত, তাহলে আমরা এটা কিভাবে বের করব? তাহলে এক মিটার সমান একশো মিটার, তাহলে কি পাঁচ মিটার সমান কত হবে? পাঁচ ইন্টু একশো সমান সমান কত? পাঁচশো সেন্টিমিটার। আমরা যদি দশ মিটার সমান বের করি, দশ মিটার সমান দশ ইন্টু একশো সমান কি? তাহলে এক হাজার সেন্টিমিটার। আমরা যদি পনেরো মিটার সমান বের করি কি হবে? সমান পনেরো ইন্টু এক হাজার, সরি পনেরো ইন্টু একশো সমান সমান পনেরোশো, আচ্ছা এখানে এক হাজার হবে, পনেরোশো সেন্টিমিটার। তাহলে কি আমরা কিভাবে শিখলাম যে এক মিটার সমান একশো সেন্টিমিটার, পাঁচ মিটার সমান কত? পাঁচশো সেন্টিমিটার, দশ মিটার সমান এক হাজার সেন্টিমিটার এবং পনেরো মিটার সমান পনেরোশো সেন্টিমিটার। খুবই সহজ।